হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। আজ আমি একটা ব্লগ নিয়ে এসেছি। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছ আমি জিরা হাতুলি দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তারপর হচ্ছে পাবদা মাছ রান্না করব আজকে। পাবদা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পাত্রে তুলে নিয়েছি। তারপর আমি কলই শাক কেটে কুচি কুচি করে আদা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কুচি কুচি করে কেটে পাত্রে তুলে নিয়েছি। এবার আমি কলই শাকটা রান্না করার জন্য চুলে দিয়ে দিলাম। আমি সব রান্না করব না, অর্ধেকটা রান্না করব। প্রায় এখানে 1 কেজি পরিমাণে কলই শাক আছে, তাই আমি অর্ধেকটা রান্না করব, এতগুলো খাওয়ার লোক নাই। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে শাকগুলো মিশিয়ে নিব। দেখো আমি ভালো করে সব শাকগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, ভালো করে যেন সিদ্ধ হয়ে যায়। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেওয়ার পালা। আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটা পাত্রে শাকগুলো নামিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি শাকটা বাগার দেওয়ার জন্য। এখানে আমি রসুন এবং শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়েছি, পেঁয়াজও একটা পেঁয়াজ দিয়েছি। নেড়ে চেড়ে এবার লাল করে নিব। লাল লাল হয়ে গেলে এ পর্যায়ে আমি শাকগুলো ঢেলে দিব। শাকগুলো ঢেলে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নাড়াচাড়া করে শাকগুলো আমি ভালো করে আবার নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। শাকটা অনেকটাই হয়ে এসেছে। এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, কলই শাকের যে একটা স্মেল খুব সুন্দর। দেখো আমার শাকটা হয়ে গিয়েছে, নামানোর পালা। নামিয়ে নিলাম একটা পাত্রে। সাথে সাথে শাকটা আমি ছড়িয়ে দিব।
গরম ভাবটা যেন বের হয়ে যায়, তাহলে শাকটা টকে যাবে না। এবার আমি তরকারি রান্না করার জন্য পরিমাণ মতো 10-12টা পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচও একসাথে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হয়ে গেলে হলুদ, মরিচ, আদা, রসুন বাটা, জিরার গুঁড়ি সব একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এবার আমি সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সিম, আলু সবজিগুলো আমি সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি। সবজিগুলো ঢেলে দিলাম কড়াইতে। তারপর নেড়ে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। আমি আরও একটু পানি অ্যাড করে দিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আরও একটু পানি অ্যাড করে দিলাম যেন সবজিটা সেদ্ধ হয়ে যায় ভালো মতো। আমার অর্ধেকটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পাবদা মাছগুলো দিয়ে দিলাম। ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা কড়াইয়ের মধ্যে আমি মাছগুলো সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি শক্ত একটা লার্কি আরও একটা দিয়ে যেন বেশি করে জাল উঠে এই পরিমাণ লার্কি দিয়ে দিয়েছি। অনেক সুন্দর করে জাল হয়ে যাচ্ছে। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আমি ছিটিয়ে দিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, ধনিয়া পাতাগুলো ছড়ানো হয়ে গিয়েছে। আমার তরকারি ডান। এবার একটা পাত্রে আমি তুলে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমি রান্না করি। তোমরা কে কে এমন করে রান্না করো কমেন্ট করে জানিও। খাবে এসো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।